ছেচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে, আর এই একটা রেজাল্টকে ঘিরে জড়িয়ে আছে হাজার হাজার পরীক্ষার্থীর স্বপ্ন, তাদের ভবিষ্যৎ। চলুন আজ আমরা এই ফলাফলে গভীরে যাই আর দেখি এটা কিভাবে শুধু কিছু সংখ্যা নয়, বরং এক একটা মানুষের জীবন বদলে দেওয়ার গল্প। ভাবুন তো একবার, গত সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন মানে বিপিএসসি যে নোটিশটা প্রকাশ করল, সেটা কিন্তু নিছক কোনো সরকারি ডকুমেন্ট ছিল না। এটা ছিল হাজার হাজার চাকরি প্রার্থীর জন্য একটা অধীর অপেক্ষার শেষ আর একটা নতুন সম্ভাবনার শুরু। স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, চার হাজার বিয়াল্লিশ। দেখতে তো শুধু একটা সংখ্যা, তাই না? কিন্তু না, এর মানে অনেক গভীর। এই সংখ্যাটা হলো সেই মেধাবী পরীক্ষার্থীদের যারা ছেচল্লিশতম বিসিএসের মতো একটা কঠিন লিখিত পরীক্ষায় পাশ করেছেন। এখানকার প্রত্যেকটা ইউনিট এক একটা সাকসেস স্টোরি। এই যে একটা মাত্র সংখ্যা, এর পেছনে যে কি পরিমাণ কঠোর পরিশ্রম, ত্যাগ আর অধ্যবসায় লুকিয়ে আছে তা বলে বোঝানো যাবে না। চলুন এই ফলাফলের তাৎপর্যটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি আর দেখি এই সাফল্য কিভাবে হাজারো তরুণের জীবনে একটা বড়সড় প্রভাব ফেলবে। মানে রিটেন পরীক্ষায় পাশ করাটা যে কত বড় একটা ব্যাপার তা শুধু পরীক্ষার্থীরাই জানেন। এটা নিঃসন্দেহে একটা বিশাল মাইলফলক। কিন্তু এখানে কি সব শেষ? একদমই না। এটা আসলে একটা লম্বা জার্নির খুব গুরুত্বপূর্ণ একটা ধাপ, যা তাদের ফাইনাল সাকসেসের দিকে আরও এক ধাপ এগিয়ে দিল। আচ্ছা, এই যে আমরা এত কথা বলছি, এই সাফল্যটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ? এটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের পুরো বিসিএস পরীক্ষা প্রসেসটা একবার ঝালিয়ে নিতে হবে। চলুন এই লম্বা আর চ্যালেঞ্জিং জার্নির প্রত্যেকটা ধাপ সম্পর্কে একটু জেনে আসি, তাহলেই বোঝা যাবে এই সাফল্যটা কতটা স্পেশাল।
দেখুন, বিসিএস পরীক্ষাটা কিন্তু একটা লম্বা প্রসেস। মূলত তিনটা ধাপে এটা হয়। প্রথমে প্রিলিমিনারি, তারপর রিটেন বা লিখিত পরীক্ষা, আর সবশেষে ভাইভা। আর আমাদের এই সফল প্রার্থীরা, তারা এইমাত্র দ্বিতীয় আর সত্যি বলতে সবচেয়ে কঠিন ধাপটাই পার করেছেন, কারণ এই লিখিত পরীক্ষাতেই একজন ক্যান্ডিডেটের জ্ঞান আর অ্যানালাইসিস করার ক্ষমতাটা সবচেয়ে ভালোভাবে যাচাই করা হয়।
একটা কথা আছে না যে বিসিএস পরীক্ষা কোনো স্প্রিন্ট নয়, এটি জ্ঞান, ধৈর্য এবং সহনশীলতার এক ম্যারাথন। কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। বছরের পরপর ধরে ক্যান্ডিডেটদের যে পরিমাণ মেন্টাল আর ইন্টেলেকচুয়াল এফোর্ট দিতে হয় তা আসলেই অবিশ্বাস্য। এটা শুধু পড়াশোনা নয়, এটা ধৈর্য আর সহনশীলতার একটা চূড়ান্ত পরীক্ষা। ওকে, চলুন এবার রেজাল্ট শিটটা একটু হাতে নিয়ে বসা যাক। এই যে চার হাজার বিয়াল্লিশ জন সফল হলেন, তারা ঠিক কোন কোন ক্যাডারে সুযোগ পাচ্ছেন? চলুন ভেতরের পরিসংখ্যানটা একটু দেখি। এই যে হাজার হাজার রেজিস্ট্রেশন নম্বরের একটা লম্বা লিস্ট দেখছেন, এটা কিন্তু কোনো র্যান্ডম লিস্ট না। প্রত্যেকটা নম্বর একজন সফল প্রার্থীর গল্প বলছে, আর এগুলোকে তাদের পছন্দের কেরিয়ার অর্থাৎ ক্যাডার অনুযায়ী নির্দিষ্ট ক্যাটাগরিতে সাজানো হয়েছে। এটাই তাদের ফিউচার কেরিয়ারের রাস্তা ঠিক করে দেবে। এখানে দেখুন, মোট চার হাজার বিয়াল্লিশ জনকে মূলত দুইটা বড় ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এদের মধ্যে দুই হাজার তিনশো ছত্রিশ জন হলেন জেনারেল ক্যাডারের, আর বাকি এক হাজার সাতশো ছয় জন জেনারেল ও টেকনিক্যাল বা প্রফেশনাল, মানে দুটো ক্যাডারের জন্য সিলেক্টেড হয়েছেন। এটা ক্যান্ডিডেটদের ক্যাডার পছন্দের ভিন্নতাটাও বেশ ভালোভাবে তুলে ধরে।
এখন প্রশ্ন আসতে পারে, এই জেনারেল আর টেকনিক্যাল ক্যাডারের মধ্যে পার্থক্যটা কি? ব্যাপারটা খুব সহজ। জেনারেল ক্যাডার মানে হল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, ফরেন অ্যাফেয়ার্স, এই ধরনের পদগুলো, যেখানে যে কোনো সাবজেক্টের গ্র্যাজুয়েটরা আসতে পারেন। অন্যদিকে টেকনিক্যাল বা প্রফেশনাল ক্যাডারগুলো, নাম শুনেই বোঝা যাচ্ছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কৃষি বিজ্ঞানীদের মতো স্পেশালিস্টদের জন্য রিজার্ভড। তাহলে লিখিত পরীক্ষা তো শেষ হল, এরপর? এটাই কিন্তু এখন এই চার জন প্রার্থীর মনের সবথেকে বড় প্রশ্ন। কারণ আসল লড়াইটা তো এখনও বাকি। সামনেই অপেক্ষা করছে ফাইনাল চ্যালেঞ্জ। হ্যাঁ, এই চার জন প্রার্থীর জন্য সরকারি কর্মকর্তা হওয়ার স্বপ্ন পূরণের পথে এখন আর মাত্র একটা ধাপ বাকি, আর সেই ফাইনাল রাউন্ডটাই হল ভাইভা বা মৌখিক পরীক্ষা। ভাইভা বা ভিভা ভোসে, এটা বিসিএস পরীক্ষার একদম শেষ ধাপ, আর বলতে গেলে সবচেয়ে ডিসাইসিভ বা গুরুত্বপূর্ণ ধাপও এটাই, কারণ এখানেই ফাইনাল সিলেকশনটা হয়। শুধু তাই না, কে কোন সার্ভিসে জয়েন করবেন সেটাও ঠিক হয়ে যায়। এখানে কিন্তু শুধু বইয়ের পড়া ধরা হয় না, বরং দেখা হয় প্রার্থীর পার্সোনালিটি, তার চিন্তা করার ধরন আর যে কোনো পরিস্থিতি সামলানোর ক্ষমতা। চলুন এবার একটু বড় ছবিটা দেখি। এই যে একটা রেজাল্ট, এটা আসলে শুধু কিছু সংখ্যা না, এটা হাজার হাজার মানুষের জীবন বদলে দেওয়ার একটা মোমেন্ট। একটু ভাবুন তো, এই একটা রেজাল্টের পেছনে কি কি থাকে? বছরের পর বছর ধরে দিনরাত এক করে পড়াশোনা, কত ব্যক্তিগত ত্যাগ, আর শুধু পরীক্ষার্থীর একার না, তার পুরো পরিবারের আশা ভরসা, সবকিছু এর সাথে জড়িয়ে থাকে। আর থাকে দেশ সেবা করার একটা বড় স্বপ্ন। তো শেষ পর্যন্ত এই একটা রেজাল্ট শিটই কিন্তু হয়ে উঠছে বাংলাদেশের নেক্সট জেনারেশনের সরকারি কর্মকর্তাদের যাত্রার প্রথম মাইলফলক। এটা শুধু একটা ফলাফল না, এটা হাজারো স্বপ্নের একটা নতুন শুরু, যারা আগামীতে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। যারা সফল হয়েছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।